আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমি কিন্তু দুটি কোম্পানির সাথে কাজ করছি, একটা হচ্ছে Flexisoftwarebd, একটা হচ্ছে AMR server. Flexisoftwarebd সাথে আমি দীর্ঘদিন থেকে কাজ করছি। আমি Flexisoftwarebd marketing officer হিসেবে রয়েছি, AMR সার্ভারে আমি মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি। যেহেতু আমি দুটি কোম্পানির সার্ভারের সাথে কাজ করছি, দুটির মধ্যে আমি মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি। আপনারা জানেন যে আপনারা অনেকেই কিন্তু Flexisoftwarebd server নিয়েছেন আমার কাছ থেকে। Flexisoftwarebd সব বিভিন্ন কোম্পানি মিলিয়ে আমি প্রায় 250-র বেশি সার্ভার আমি নিজে সেল করেছি। তবে সবচেয়ে বেশি সেল করেছি Flexisoftwarebd company server. তো অনেকে ভিন্ন কিছু চান বা ভিন্ন ডিজাইনের সার্ভার চান বা ভিন্ন অপশন থাকবে বা বিভিন্ন ফ্যাসিলিটিস চান। তো সবার কথা চিন্তা করে AMR সার্ভারের সাথে কাজ করা শুরু করেছি। বেশ কিছু সার্ভার অলরেডি সেল করেছি, যেটা আমি নিয়মিত আপডেট আমি আমার Telegram Channel এবং WhatsApp Channel দিয়ে থাকি। আপনারা সেখানে জয়েন থাকলে দেখতে পারবেন যে কোন সার্ভারটা AMR কোম্পানির সার্ভার অর্ডার হচ্ছে বা কোন সার্ভারটা Flexisoftwarebd কোম্পানির অর্ডার হচ্ছে। এখন কে কোন সার্ভারটা নেবেন, আমি যদি এখন সেটা আপনাদেরকে কম্পেয়ার করে বলি তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কার জন্য কোন সার্ভারটা পারফেক্ট হবে। তো প্রথমে Flexisoftwarebd কোম্পানির সার্ভার সম্পর্কে বলি। তো Flexisoftwarebd কোম্পানির যে সার্ভারটা রয়েছে, এটা ডিজাইন এবং অন্যান্য যে ইন্টারফেস রয়েছে এবং অন্যান্য যে অপশন রয়েছে অ্যাপসের ভিতরে, সবগুলো ইন্টারফেস এবং ডিজাইন অত্যন্ত সুন্দর এবং এটা সবাই পছন্দ করে এবং সবার কাছে এই ডিজাইনটা ভালো লাগে। আর AMR server যেটা রয়েছে, এটার ডিজাইনটা তেমন একটা ভালো না হলেও এটার মধ্যে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে বা অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, যেটা কিন্তু Flexisoftwarebd নিতে চাইলে আপনাকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট খরচ করতে হবে। AMR কোম্পানির সার্ভারে যেই সার্ভিসটা আপনি 14,000 টাকায় পাবেন, Flexisoftwarebd কোম্পানির সার্ভারে গেলে এই সার্ভিসটা নিতে হলে আপনাকে প্রায় 22 থেকে 23,000 টাকার মতো খরচ করতে হবে। তো যারা চাচ্ছেন যে কম দামের মধ্যে একটি সার্ভার নেবে কিংবা এটার মধ্যে হিউজ পরিমাণ ফ্যাসিলিটিস থাকবে বা সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে, তারা কিন্তু AMR সার্ভারটা নিতে পারেন। যেমন সামান্য একটু উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, যেমন Flexisoftwarebd কোম্পানির সার্ভার যদি আপনি API server নেন, আপনি কিন্তু 13,000 টাকা দিয়ে সার্ভার নিতে হবে। এখানে কিন্তু সিম কানেক্ট করার কোনো অপশন থাকবে না, ই কমার্স থাকবে না। এই দুটি অপশন ছাড়া আপনাকে সার্ভার নিতে হবে, সেটার দাম হচ্ছে 13,000 টাকা। আর যদি আপনি AMR কোম্পানির সার্ভার নেন, আপনি যদি গোল্ড প্যাকেজটা নেন, গোল্ড প্যাকেজের মধ্যে কিন্তু ই কমার্স থাকবে, সিম কানেক্ট করার অপশন থাকবে, API system থাকবে, মোটামুটি সবগুলো সার্ভিসই কিন্তু আপনি 14,000 টাকার প্যাকেজের মধ্যে পাচ্ছেন গোল্ড প্যাকেজের মধ্যে। তো এই প্যাকেজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে, AMR সার্ভারের সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে বিস্তারিত তথ্য, দাম থেকে শুরু করে অন্যান্য অনেক বিষয় নিয়ে কিন্তু ভিডিও রয়েছে। AMR সার্ভারের ভিডিওর প্লেলিস্ট আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন, বিস্তারিত জানতে পারবেন। দাম থেকে শুরু করে কি কি সার্ভিস রয়েছে বিস্তারিত আপনারা কিন্তু সেই ভিডিও দেখলে জানতে পারবেন। আপনারা কিন্তু অনেক প্রশ্নের উত্তর সেখানে পেয়ে যাবেন। আর Flexisoftwarebd কোম্পানির সার্ভার কেমন হবে এবং এটার মধ্যে কি কি সুযোগ সুবিধা রয়েছে এটা সম্পর্কে ভিডিও রয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। যারা সার্ভার নিতে যাচ্ছেন একটু দুটার মধ্যে কম্পেয়ার করবেন, একটু গবেষণা করেন, ভিডিওগুলো দেখেন, সময় নিয়ে বুঝেন কোনটা আপনার জন্য পারফেক্ট হবে, বুঝে শুনে তারপর কিন্তু আপনারা সিদ্ধান্ত নেন যে কোন সার্ভারটা নিতে চাচ্ছেন। যে সার্ভারটা নিতে যাচ্ছেন আমাকে সেই বিষয়টা নিয়ে জানাবেন, আমি সেই বিষয়টা নিয়ে আপনার সাথে আরো বিস্তারিত কথা বলবো। প্রয়োজন আমাকে কল দিয়ে আরো বিস্তারিত জেনে আপনি কিন্তু সার্ভার নিতে পারেন বা অর্ডার করতে পারেন। নিয়মিত telecom server সেল করছি, সেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন থাকবেন। সব দিক বিবেচনা করে আপনি কোন সার্ভারটি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে সেই সার্ভারটি নিয়ে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।